সাহসী ইদুর ও বিড়ালের গল্প। একটা ছোট্ট গ্রামে অনেকগুলো ইঁদুর একসাথে বাস করত। তারা সবাই মিলেমিশে সুখে দিন কাটাত। কিন্তু গ্রামের এক দুষ্টু বিড়াল প্রতিদিন এসে তাদের ধরার চেষ্টা করত। ইঁদুররা ভয় পেয়ে সব সময় গর্তে লুকিয়ে থাকত। একদিন ইঁদুরদের সভা বসল। তারা ঠিক করল, এইভাবে তো আর বাঁচা যায় না, বিড়ালকে ঠকানোর একটা উপায় বের করতে হবে। সবাই অনেক ভাবল, কিন্তু কোনো উপায় খুঁজে পেল না। ঠিক তখনই এক ছোট্ট বুদ্ধিমান ও সাহসী ইঁদুর বলল, আমরা যদি বিড়ালের গলায় একটা ঘণ্টা বেঁধে দিই, তাহলে ও আসলেই আমরা আগেই শব্দ শুনে পালিয়ে যেতে পারব। সব ইঁদুরই খুশি হয়ে চিৎকার করে উঠল, দারুণ বুদ্ধি, দারুণ আইডিয়া! কিন্তু এক বয়স্ক ইঁদুর ধীরে ধীরে বলল, বুদ্ধিটা ভালো, কিন্তু বলতো ঘণ্টাটা কে বেঁধে দেবে? সবাই চুপ হয়ে গেল। কেউ সাহস পেল না বিড়ালের কাছে যেতে। তখন সেই ছোট্ট সাহসী ইঁদুর বলল, আমি যাব।
যদি আমাদের সবার শান্তির জন্য প্রাণ দিতে হয়, তবুও আমি পিছিয়ে যাব না।
রাতে বিড়াল ঘুমিয়ে পড়লে সে নিঃশব্দে গিয়ে বিড়ালের গলায় ঘণ্টাটা বেঁধে দিল। সকালে বিড়াল চলাফেরা শুরু করতেই ঘণ্টা বাজতে লাগল, টুন টুন টুন। ইঁদুররা আওয়াজ শুনে গর্তে পালিয়ে গেল। এরপর থেকে বিড়াল আর কখনো কোনো ইঁদুর ধরতে পারল না। সেই ছোট্ট ইঁদুরকে সবাই সাহসী ইঁদুর বলে ডাকত।